আমি মুর্শিদাবাদে থাকি, 50 বছর যাবৎ আছি। আমি অনেক মন্দির করতে পারতাম, আমি মন্দির করিনি। আমি করেছি কিছু স্কুল, 4টে হাইস্কুল, একটা বড় হাসপাতাল, একটা ছোট হাসপাতাল, আর 13টা প্রাইমারি স্কুল। প্রায় এই কটা স্কুল মিলে প্রায় এখন 16,000 প্রায় ছাত্রছাত্রী। তার মধ্যে 80 মুসলমান সম্প্রদায়ের 80%, আর আদিবাসী যারা গরিব অনাথ তারা থাকেন 1100 রেসিডেন্সিয়াল, তাকে 4 বেলা খেতে দেওয়া হয়, ঠিক আছে। এবং মাধ্যমিক পরীক্ষায় গত 2 বছর আগে দশম স্থান অধিকার করেছিল একজন আদিবাসী মেয়ে। সুতরাং আমি এই আমার একটা আনন্দ। যেমন আমি নিশ্চয়ই হিন্দু ধর্মের সন্ন্যাসী, পুজো পাঠে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী, তার থেকেও বেশি বিশ্বাসী জীবে প্রেম করে যেই জন সেই জন সেই জন।